আজকের ভিডিওটা ছেলেরা পুরোটা কিন্তু দেখো, মিস করো না কেউ। পুজোর ধামাকা ধামাকা কালেকশন নিয়ে আজকে কিন্তু আমি চলে এসেছি, যেখানে শার্ট থেকে শুরু করে এইরকম ডিজাইনার ডিজাইনার সমস্ত রকমের গেঞ্জি। শুধু তাই নয়, গেঞ্জির ভ্যারাইটিগুলো দেখো, অনেক রকমের গেঞ্জির কালেকশন রয়েছে। তাছাড়া রয়েছে প্যান্টের সেকশন আলাদা, গেঞ্জির সেকশন আলাদা, শার্টের সেকশন আলাদা। আর শুধু তাই নয়, বাচ্চাদের জন্য কিন্তু রয়েছে, মানে এ টু জেড তোমরা একই ছাদের নিচে পেয়ে যাবে এই রকম জিন্স বাচ্চাদের থেকে শুরু করে বড়দের। তো এই দোকানটা কোথায় তোমরা জানি, স্টাইল জোন। আজকে কিন্তু চলে এসেছিলাম আমি স্টাইল জোনে, যেটা কিন্তু শান্তিপুরের প্রায় অনেকেই চেনো, বাগচির বাগানে যেটা অবস্থিত রয়েছে স্টাইল জোন। আর এখানকার কালেকশন জাস্ট দুর্দান্ত। এখানে আমিও কিন্তু শপিং করতে চলে এসেছিলাম। আর এখানে এত বড় গোডাউন রয়েছে, যেখানে কিন্তু সমস্তটাই পুজোর স্টক আর পুজোর নিউ নিউ মাল কিন্তু চলে এসেছে। গেঞ্জির ভ্যারাইটিগুলো দেখো, জাস্ট ওয়াও। আর এখানে শার্টের কালেকশনগুলো দেখো, প্রত্যেকটাই কিন্তু ছিল এরকম ব্র্যান্ডের কালেকশন। অ্যালেন সোলি থেকে শুরু করে প্রত্যেকটাই কিন্তু ব্র্যান্ডেড কালেকশন ছিল, প্রত্যেকটাই পুজোর এক্সক্লুসিভ কালেকশন। আর এই পাশটাই ছিল গেঞ্জি সেকশন, শার্টের সেকশন, আর প্রত্যেকটা যেরকমই বললাম একদমই কিন্তু ব্র্যান্ডেড ছিল অ্যালেন সোলি। শুধু তাই নয়, এইরকম শর্ট লেন্থের যেই বাচ্চাদের গেঞ্জি, শার্ট, প্যান্ট, এভরিথিং তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। এটা আলাদা সেকশন রয়েছে। এই দেখো, এখানে কিন্তু বাচ্চাদের বিভিন্ন রকম জিনিস রয়েছে। আমরাও কিন্তু এখান থেকে শপিং করে নিয়েছি। পুজো তো চলেই এসেছে, মেয়েদের ড্রেস দেখাবো আর ছেলেদের দেখাবো না সেটা তো হতেই পারে না। আমার যারা ভিউয়ার্স রয়েছে বা আমার যারা ফ্রেন্ড সার্কেলে রয়েছে, তো তারা কিন্তু ভিডিওটা সেভ করে নিয়ে ঝটপট করে চলে যাও। আর চলছে কিন্তু দুর্দান্ত অফার। অফার পেতে গেলে স্টাইল জোনে এরকম দারুণ দারুণ কুর্তা স্টাইল কালেকশান, শুধু তাই নয় বিভিন্ন ভ্যারাইটি কালেকশান। আমি তো দেখে পুরো মাথা খারাপ হয়ে গেছে। ছেলেদেরও নাকি এত ভ্যারাইটি, এত কালেকশান হয়, তাও নাকি এত কম প্রাইসের মধ্যে, যেগুলো কিনা তোমরা অন্যান্য শপিং মল থেকে কিনতে কিনতে গেলে মিনিমাম বারোশো পনেরোশো তো নেবে, সেগুলো নাকি এখানে মাত্র তিনশো, দুশো, দেড়শো, আড়াইশো এইরকম প্রাইসে পেয়ে যাবে। তাহলে ছেলেরা পুজোয় আর মন খারাপ করে না বসে ঝটপট করে চলে যাও স্টাইল জোনে। দেখতে পাচ্ছ কি দারুণ দারুণ কুর্তা কালেকশন, এগুলো কিন্তু তোমরা হামেশাই সপ্তমী নবমীতে ক্যারি করতে পারবে। যারা একটু ফর্মাল লুক ক্যারি করতে চাও তারা কিন্তু অ্যালেন সোলির যে শার্টগুলো দেখালাম সেগুলো ক্যারি করতে পারো। এছাড়াও দেখতেই পাচ্ছ এখানে অবস্থা, কারণ এক প্রচুর কাস্টমারের চাপ, তার মধ্যে আমি শুধুমাত্র তোমাদের জন্য ভিডিওটা শেয়ার করছি। তো ঝটপট করে চলে এসো স্টাইল জোনে। যারা চেনো তারা তো জানো স্টাইল জোনের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। আমি যতবার যাই আমার বাবা, কাকা বা যার জন্য কিনতে যাই, ছেলেদের জন্য বলো সবার জন্য কিন্তু আমি স্টাইল জোনটাই প্রেফার করি। স্টাইল জোনে অবশ্যই যাও। জিন্সের কালেকশান দেখো কি নেই এখানে, আর কাস্টমারের ভিড়টা জাস্ট দেখো, ভীষণ ভিড় ছিল কাস্টমারের। আর এখানে সবাই কিন্তু দেখছিল। আর ছেলেদের জামা কাপড় মানে কিন্তু স্টাইল জোন, এখানে কিন্তু ফর্মাল কটনের সমস্ত রকম জিন্স ছিল, সব কিছু তোমরা কিন্তু একই ছাদের নিচে পেয়ে যাবে। তাহলে আর দেরি কিসের, ছেলেদের জামা কাপড় মানে একটাই ঠিকানা, স্টাইল জোন।